কালো এবং লাল দিয়ে করা আছে। কালো মোটা ফাইবারের উপরে বেনি ডিজাইনটা খুব চমৎকারভাবে যত্ন সহকারে দেওয়া আছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে দেখাবো হচ্ছে আপনাদেরকে দোলনার মেলায় নিয়ে এসেছি। আজকে ভিডিওর ভিতরে সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকবে হচ্ছে অফারে। আমরা কিন্তু সারা বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারিতে পৌঁছে দিচ্ছি, এক টাকাও অ্যাডভান্স নিচ্ছি না, অ্যাডভান্সবিহীন দোলনা দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে। ঠিক আছে, যা যেটা লাগবে আমার ভিডিও থেকে যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে নক দিলেই হবে, অথবা আমাদের WhatsApp number, imo number video স্ক্রিনে দেওয়া থাকবে, ওইখানে নক দিয়ে আপনি হচ্ছে ছবিটা পাঠিয়ে দিলেই হবে। না শুধু অর্ডার করার জন্য আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আমি আপনার আপনার বাসা পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব সম্পূর্ণ আমাদের। রাস্তায় যাওয়ার পথেও যদি কোনো ক্ষয়ক্ষতি হয় সম্পূর্ণ দায়ভার কিন্তু New Cane Furniture B D নিবে, এর জন্য আপনার এক টাকাও পে করা লাগবে না। ঠিক আছে, সো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে বলে দিই। এটা হচ্ছে অ্যাশ কালার মোটা ফাইবারের ভিতরে করা আছে, দেখতেই পাচ্ছেন অ্যাশ কালার মোটা ফাইবার রেগুলার ডিজাইন। এটার ভিতরে আপনি যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, আমাদের কাছে কিন্তু আটটি কালার অ্যাভেলেবেল রয়েছে। ঠিক আছে, এটা বাস্কেট সাইজ চল্লিশ বাই চৌচল্লিশ ইঞ্চি, স্ট্যান্ড হাইট বিরাশি ইঞ্চি, একশো আশি কেজি লোড ক্যারি করতে পারবে। ঠিক আছে, এইসব কাজ থেকে যদি কাজের ফিনিশিংটা দেখাইছি, এখান থেকে যদি কাজের ফিনিশিংটা খুব চমৎকারভাবে কাজের ফিনিশিংটি দেওয়া হয়েছে। এটা কিন্তু একশো আশি কেজি লোড ক্যারি করতে হবে, শুধু আমি মুখের কথাই না, হ্যাঁ আপনি বাসায় যাওয়ার পর এইভাবে বসবেন, এভাবে বসে এভাবে কিন্তু খুব ইজিলি মুভ করতে পারবেন। ঠিক আছে, রিল্যাক্স ভাবে বসতে পারবেন, কিছুই হবে না। আপনি অ্যাডাল্ট পার্সন দুইজন বসতে পারবেন না, অ্যাডাল্ট একজন আর হচ্ছে বাচ্চা নিয়ে বসতে পারবেন। বাচ্চারা তিন চারজন উঠলেও কোনো সমস্যা হবে না। আমাদের এখানে কিন্তু ওই যে নাট স্প্রিং ইউজ ইউজ করা হয়েছে, স্প্রিং গুলো দেখেন এখানে স্প্রিং ইউজ করা হয়েছে, স্প্রিং করবে আপনার এটা। এটা কিন্তু মাত্র চোদ্দ হাজার টাকা পেয়ে যাবেন। তারপর দেখবেন রেগুলার বাবুই পাখির বাসার ভিতরে করা আছে, সাদা বাবুই পাখির বাসা দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু বাস্কেট সাইজ সেম। আমাদের এখানে যতগুলো দোলনা আছে সবগুলোর বাস্কেট সাইজ সেম, যেই সিঙ্গেল গুলো দোলনা আছে সবগুলো বাস্কেট সাইজ সেম। এটা কিন্তু মাত্র পেয়ে যাবেন চোদ্দ হাজার টাকায়। এখানে দেখা হচ্ছে গিয়ে কফি বাবুই পাখির বাসা। যারা কফি বাবুই পাখির বাসা পছন্দ করেন, এটা হচ্ছে কফি বাবুই পাখির বাসা। আপনি এটার সাথে কফি কফি স্ট্যান্ডও নিতে পারবেন, এটাও কিন্তু সেম, মাত্র চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবেন। তারপরে দেখা হচ্ছে এখানে এস এস এর দোলনা। আমরা হচ্ছে এস এস এর দোলনাও নিয়ে এসেছি আজকে ভিডিওতে। এস এস এর দোলনাটা খুব চমৎকারভাবে কাজটি করা হয়েছে এবং রঙের ফিনিশিংটা একটু দেখাই। এখান থেকে রঙের ফিনিশিংটা যদি দেখাই, একবারে সিটের জায়গা থেকে শুরু করে সব জায়গায় কিন্তু রঙের ফিনিশিং আলহামদুলিল্লাহ খুবই ভালোভাবে দেওয়া হয়েছে। এবং আমরা আমরাই কিন্তু সারা বাংলাদেশে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে আমাদের কাছে কখনোই দুই নাম্বার জিনিস পাবেন না, কারণ আমরা দুই নাম্বার জিনিস লাইক করি না, এই that's why আমরা কিন্তু এইটা ইউজও করি না। এটা কিন্তু এস এস এর দোলনা দুইশো পঞ্চাশ কেজি লোড ক্যারি করতে পারবে। এটা মাত্র পেয়ে যাবেন চৌত্রিশ হাজার টাকায়, তার সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। এখানে দেখাবো হচ্ছে গিয়ে বাবুই পাখির বাসার ভিতরে শীতল পাটি বুননটা করা আছে, শীতল পাটি দিয়ে আপনি অন্যান্য কালার ইয়া করে নিতে পারবেন। এটা কিন্তু মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, তার সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এখানে দেখাবো হচ্ছে গিয়ে ইয়া বেনি ডিজাইন, দুই কালার দিয়ে করা আছে, বাবুই পাখির বাসার উপরে বেনি ডিজাইনটা করা আছে খুব চমৎকার ভাবে, ঠিক আছে। এটাও কিন্তু মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। তার সাথে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। আজকের ভিডিও কিন্তু আমি অফার দিয়ে দিয়েছি অলরেডি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপর উপরে থেকে আপনার ডিসকাউন্ট চলতেছে এবং ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি চলতেছে সারা বাংলাদেশে। সো আর দেরি না করে এখনই অর্ডারটি কনফার্ম করে ফেলুন। এখানে দেখা যাচ্ছে ডুয়েল দোলনা, যারা ডুয়েল দোলনা পছন্দ করেন এখানে ডুয়েল দোলনা করা আছে খুব চমৎকারভাবে। এখানে কিন্তু যে এখানে বিন্দু আমরা চিকন ফাইবারটা দিয়ে বেনি ডিজাইনটা করে দিয়েছি খুব চমৎকারভাবে। এটার ভিতরে আপনার কালার কাস্টমাইজ নিয়ে চিন্তা করতে হবে না, কালার আপনি যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন। কালার কাস্টমাইজের জন্য আপনার এক টাকাও বেশি দেওয়া লাগবে না, সেম টাকায় যে টাকাতে আপনি পণ্য করবেন ওই টাকাই রাখবো, শুধু কালারটা আপনি কাস্টমাইজ যে কোনো কালার কাস্টমাইজ করতে নিতে পারবেন। এটার দাম রাখতেছি মাত্র আঠাশ হাজার টাকা। এরপরে যদি দেখাই বাবুই পাখির বাসার উপরে দুই কালার দিয়ে করা হয়েছে, বাবুই পাখির বাসা কালো এবং হোয়াইট, কালো এবং সাদা দিয়ে করা আছে এবং সামনে হাতলটা কিন্তু মরি, হাতলটা কিন্তু মোটা ফাইবার দিয়ে করা আছে, দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু মাত্র চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবেন। এটার জন্য কিন্তু আমরা কোনো দাম বেশি নিচ্ছি না, এটাও মাত্র চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবেন। তারপর দেখা যাচ্ছে দুই কালারের মিক্স, যারা দুই কালার মিক্স পছন্দ করেন দুই কালার মিক্স আছে, এটাও মাত্র চোদ্দ হাজার টাকা পেয়ে যাবেন। তারপরে দেখাবো হচ্ছে গিয়ে দুই কালারের মিক্স আরো একটি ডিজাইন রেগুলার, এটাও এটাও কিন্তু খুব চমৎকার ফিনিশিং দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং আমাদের আমরা সরাসরি প্রোডাক্টগুলো আমাদের ফ্যাক্টরি থেকে মেক করে তারপর হচ্ছে আমাদের শোরুমে নিয়ে এসে এবং সারা বাংলাদেশে ডেলিভারিটা করে দিই। এবং আমরা যখন ঢাকার বাইরে পণ্যগুলো পাঠাই খুবই যত্ন সহকারে পাঠাই। কিভাবে আমরা হচ্ছে খুব ভালোভাবে আগে প্যাকেটিং করি, প্যাকেট করে তারপর হচ্ছে আপনার বাসায় পর্যন্ত আমরা পৌঁছাই দিই কুরিয়ারের মাধ্যমে। আপনার কোনো জায়গাতে গিয়ে রিসিভ করে আনা লাগবে না, সরাসরি আপনি বাসায় বসে থাকবেন, ডেলিভারি ম্যান আপনার বাসার সামনে নিয়ে যাবে, আপনি কল দিবে, আপনি প্রোডাক্টটা খালি রিসিভ করে রেখে দিবেন। তারপর দেখা হচ্ছে দুই কালার দিয়ে করা আছে, হলুদ এবং সাদা দিয়ে দুই কালার করা আছে, মোটা ফাইবার, তিন কালার চার কালার করে নিতে পারবেন এটার ভিতরে। এটা মাত্র চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে দেখা হচ্ছে শীতল পাটি বুনন ডিজাইন আছে, এখানে শীতল পাটি বুনন ডিজাইন আছে এখানে, এটাও কিন্তু মাত্র মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। তার সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি। তারপর দেখা হচ্ছে কালো এবং লাল দিয়ে করা আছে, কালো এবং লাল শীতল পাটি বুনন ডিজাইন খুব চমৎকার ভাবে, এটাও কিন্তু মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। তারপর যদি দেখাই মোটা ফাইবারের উপরে বেনি ডিজাইনটা খুব চমৎকার ভাবে যত্ন সহকারে দেওয়া আছে, ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুব যত্ন সহকারে কাজটি করা হয়েছে। এটাও কিন্তু মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। তার সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। অর্ডার করার জন্য আপনার এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, প্রোডাক্ট আগে আপনার বাসায় যাবে, আপনি এভাবে যে সেটটা আছে এভাবে সেট করবেন, তারপর হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে টাকাটা বুঝাই দিয়ে দিবেন। তার আগে আপনার এক টাকাও দেওয়া লাগবে না। এখানে আছে হচ্ছে মোটা ফাইবার, কফি কালারের মোটা ফাইবার করা আছে এখানে। এই এটাও কিন্তু মাত্র চোদ্দ হাজার টাকা পেয়ে যাবেন। আর এটা আপনার রেগুলার ডিজাইন আছে, কফি কালার আছে, ব্ল্যাক কালার আছে, অথবা আমাদের কাছে আটটি কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তারপরে দেখাবো এখানে আছে মোটা ফাইবার সাদা, এটাও কিন্তু রেগুলার ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন রেগুলার ডিজাইন। এটাও কিন্তু মাত্র পেয়ে যাবেন চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে দেখা হচ্ছে অ্যাশ কালার, বাবুই পাখির বাসা অ্যাশ কালার দিয়ে করা আছে। এটা সাথে চাইলে কিন্তু আপনার স্টানও অ্যাশ কালার করে নিতে পারবেন, সেই সুবিধা আমাদের কাছে রয়েছে। এটা দাম রাখতেছি মাত্র চোদ্দ হাজার টাকায়। অর্ডার করার জন্য আপনার একটাও অ্যাডভান্স করা লাগবে না। আমি বারবার ভিডিও ভিতরে বলে দিই যে অর্ডার করার জন্য আপনার একটাও অ্যাডভান্স করা লাগবে না। আপনার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্সে নক করলে হবে, অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিন নাম্বারে ওই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। আপনারা হচ্ছে আমাদেরকে ভিডিও কলে দেখে তারপর হচ্ছে অর্ডারটি কনফার্ম করবেন। তার আগে আপনার অর্ডার করার কনফার্ম করার কোনো দরকার নেই, কারণ এখন প্রতারক চক্র অনেক আমাদের পেজে কিন্তু এখন অনেকেই কপি করছে এবং আমাদের পেজের লোগো নাম ইউজ করতেছে, এবং আমার যে ভিডিওগুলো এই ভিডিওগুলো ওরা নামায়া ওরা বুস্টিং চালায় মানুষের কাছ থেকে অনেক টাকা হাতিয়ে নিচ্ছে। সো আপনারা প্রতারকের শিকার হবেন না, আমি এটাই বলে থাকবো। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।